বন্ধুরা, ভুলেও কখনো কৃষ্ণচূড়ার এই ফলগুলোকে ফেলে দিবেন না, কারণ সোনার থেকেও এই ফলগুলোর দাম অনেক বেশি। কারণ এই ফল দিয়ে যে জিনিস তৈরি করা হয় তার দাম শুনলে আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। দক্ষিণ কোরিয়ার এই ভাইটি এই ফলগুলো দিয়ে এমন এমন জিনিস তৈরি করে যার দাম অনেক বেশি হয়ে থাকে এবং এই ফল দিয়ে তৈরি করা জিনিসগুলো বিভিন্ন বিলাসবহুল হোটেল কিংবা বাড়িতে আপনি দেখতে পারবেন। সাধারণ দামের তুলনায় এই ফল দিয়ে তৈরি করা জিনিসগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তাই এই ভাইটি প্রথমে একটি গাড়ির সাহায্যে ফলগুলোকে কেটে নেয়, এরপর ফলগুলোর মাঝখান থেকে বীজগুলোকে বের করে নেয়, তারপর এই ফলগুলোকে একটি নির্দিষ্ট মাপে কেটে নেয়। কাটার কাজ শেষ হলে প্রয়োজন মতন একটি বয়ামে ভরে সেগুলোকে লম্বা আকারে খুব সুন্দর করে সাজিয়ে নেয়। এরপর আমরা স্ক্রিনে দেখতে পারছি প্রয়োজন মতন কিছু লিকুইড মেপে নিচ্ছে, সেই সাথে কিছু রঙও অ্যাড করে যেগুলো খুব ভালোভাবে মিক্স করে নেয়। এরপর সেই লিকুইডটাকে বয়মের ভিতরে ঢেলে দেয়। এই লিকুইডটা শুকাতে প্রায় 24 ঘন্টা সময় লাগে। 24 ঘন্টা রাখার পর এই লিকুইডটা অনেক শক্ত হয়ে যায়। আর এরপরেই আসল কাজ শুরু হয়। ঘূর্ণয়মান একটা মেশিনের মাঝখানে সে বয়মটাকে সেট করে নেয়। ধীরে ধীরে সেই ঘূর্ণয়মান মেশিনের মধ্যে তার নকশার কাজ শুরু করে দেয়। তার যতটা ক্রিয়েটিভিটি ছিল সে আস্তে আস্তে সেই বয়মের মধ্যে ফুটিয়ে তুলতে থাকে। আপনার দক্ষতা এবং আপনার ক্রিয়েটিভিটি কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। তাই আপনার ক্রিয়েটিভিটি থাকলে আপনি 3-4 মাসের টাকা একদিনে ইনকাম করতে পারবেন। আপনার চোখের সামনে দেখতে দেখতে একটা বয়াম থেকে একটা ফুলের টব কিভাবে তৈরি হয়ে গেল। একটা পর্যায়ে গিয়ে সেই বয়ামের ভিতরে ডিল করতে থাকে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই জিনিসগুলো যারা বিলাসবহুল লাইফ লিড করে তারা অনেক চড়া দামে কিনে থাকে তাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এটাকে আরও সৌন্দর্য করার জন্য আরও কয়েকভাবে পলিশ করা হয়, যা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতেই পারছেন। হয়তো আপনি অনুমান করতে পারছেন এই জিনিসটার দাম কেন এত বেশি হয়। আর শেষবারের মতো এটাকে পলিশ করা হচ্ছে। আর এটাকে বড় লোকেরা ফুল রাখার জন্য ব্যবহার করে থাকে। এক কথায় এটাকে ফুলদানি বলে। আর আপনি তো দেখতেই পারছেন এটার আউটপুটটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ন্যাচারাল লাগছে। আর বলে রাখা ভালো যে এই ফুলদানিগুলো দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। আর আপনার কাছে এই ফুলদানিটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।